তাহলে শিরক এমন একটি গুনাহ যেটার ক্ষমা আপনাকে দুনিয়াতেই চেয়ে যেতে হবে। অন্য ছোটখাটো গুনাহের ক্ষমা যদি, তওবা যদি দুনিয়াতে নাও করে যেতে পারেন, কিয়ামতের মাঠে আল্লাহর রাসূলের শাফাতে, ফেরেশতাদের শাফাতে, মুমিন বান্দাদের শাফাতে, আল্লাহর দয়ায়, আল্লাহর রহমতে পার পেয়েও যেতে পারেন। কিন্তু শিরকের গুনাহের ক্ষমা আপনার শ্বাস বন্ধ হওয়ার আগে আল্লাহর দরবারে যদি ক্ষমা না চেয়ে গিয়ে থাকেন, তাবিজ যদি খুলে না ফেলে থাকেন, বাড়ি থেকে যদি বাপের মূর্তি সরিয়ে না ফেলে থাকেন, ছবি মূর্তি যদি টাঙ্গানো থাকে ভেঙে না ফেলে থাকেন, কোনো খাম্বায় গিয়ে যদি ফুল দেন, কোনো মূর্তিতে ফুল দেন, পাথরের মূর্তিতে ফুল দেন, ইট সিমেন্টের তৈরি মূর্তিতে ফুল দেন, বাড়িতে বাপের ছবিতে, হোটেলে বাপের ছবিতে ফুল ঝুলিয়ে রাখেন, অ্যালবামে বাপের ছবি ঝুলিয়ে রাখেন সম্মান করার জন্য, নেতা নেত্রীর ছবি ঝুলিয়ে রাখেন সম্মান করার জন্য, হাতে বালা পরেছেন, গলায় তাবিজ দিয়েছেন, হাতে আংটি দিয়েছেন, কুসংস্কারে বিশ্বাস করেন, এই দিনে এটা করলে এটা হবে, ওই দিনে এটা করলে এটা হবে না, উমুক দিনে বাকি দেওয়া যাবে না, উমুক দিনে বাঁশ কাটা যাবে না, উমুক দিনে বিবাহ দেওয়া যাবে না, ওই দিন শুভ নববর্ষ, ওই দিন শুভ জন্মদিন, ওই দিন শুভ, ওই দিন অশুভ, ওই জায়গা শুভ, ওই জায়গা অশুভ, ওই গাছ শুভ, ওই গাছ অশুভ, ওই পদ্মা নদী শুভ, গঙ্গা নদী শুভ, আর ওই নদী অশুভ, ওই ব্যক্তি বরকতময় আর ওই ব্যক্তি বরকতময় নয়, ওই ব্যক্তি কিছু করে দিতে পারে আর অমুক করে দিতে পারবে না, এই জাতীয় যত বিশ্বাস, আকীদা, কুসংস্কৃতি, কাজ কর্ম আপনার পরিবার, আপনার সমাজ, আপনার ব্যক্তি জীবনে আছে, এগুলোর নিঃশ্বাস বন্ধ হওয়ার আগে যদি ক্ষমা না চেয়ে যান, কিয়ামতের মাঠে আল্লাহ ক্ষমা করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিরকের গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এখানে আরেকটা জিনিস ইসলামের মৌলিক, আমি আপনাদের জিনিসগুলো শিখাতে এসেছি, শিরিক, তাওহীদ, আল্লাহর প্রতি ঈমান, আল্লাহ রাসূলের প্রতি ঈমান, ফেরেশতার প্রতি ঈমান, কিতাবের প্রতি ঈমান, ভাগ্যের ভালো মন্দের প্রতি ঈমান, পরকালের প্রতি ঈমান। এবার আর দুটো মৌলিক জিনিস শিখেন, সুন্নাত আর বেদাত। কি বলেন তো? সুন্নাত বেদাতের বিপরীত আর একটা জিনিসের নাম হচ্ছে হালাল আর হারাম। কি নাম? হালাল আর হারাম। আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে মাইকে বক্তব্য দেওয়া বা মাইক ব্যবহার করা বা ফ্যান ব্যবহার করা সুন্নাত না বেদাত, প্রশ্ন ঠিক হবে? প্রশ্ন ঠিক হবে না। মদ খাওয়া সুন্নাত না বেদাত, প্রশ্ন ঠিক হবে? ঠিক হবে না। মদ খাওয়া হালাল না হারাম, এটা প্রশ্ন হতে হবে। আপনি যদি বলেন একসাথে হাত তুলে দোয়া করা হালাল না হারাম, প্রশ্ন ঠিক হবে না। ঈদে মিলাদুন্নবী হালাল না হারাম, প্রশ্নই ঠিক হয়নি। বলতে হবে ঈদে মিলাদুন্নবী সুন্নাত না বেদাত।
কেননা ইসলাম মানুষের জীবনকে দুই ভাগে ভাগ করে দিয়েছে, একটা দুনিয়াবি জীবন, একটা ইবাদতের জীবন। ইবাদতের জীবন মানে সালাত, সিয়াম, হজ, যাকাত হচ্ছে ইবাদতের জীবন। দুনিয়াবি জীবন মানে ব্যাংক ব্যালেন্স, কোর্ট কাচারি, বিবাহ শাদী, যা কিছু আছে আপনি দুনিয়ায় করেন, মসজিদ থেকে বের হয়ে বাড়ির বাইরে যা কিছু করেন সব হচ্ছে আপনার দুনিয়াবি জীবন। দুনিয়াবি জীবনের হুকুম আহকাম হচ্ছে হালাল আর হারাম। দুনিয়াবি জীবনের হুকুম আহকাম কি বলেন তো? হালাল আর হারাম। আর ইবাদতের জীবনে হুকুম আহকাম কি? সুন্নাত আর বেদাত। হালাল হারামের ক্ষেত্রে নিয়ম হচ্ছে, আলোচনার এই অংশটা আপনারা ভুলবেন না, মনে রাখবেন। হালাল হারামের ক্ষেত্রে নিয়ম হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রাসূল 1400 বছর আগে যা যা হারাম করে দিয়েছেন সবই হারাম, আর তা বাদ দিয়ে কিয়ামত পর্যন্ত যা আবিষ্কার হবে সবই হালাল। কথাটা মনে থাকবে? আল্লাহ এবং আল্লাহ রাসূল কি হারাম করেছেন? হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির, তোমাদের জন্য মৃত জিনিস হারাম, যে কোনো মৃত প্রাণী তোমাদের জন্য হারাম, যে কোনো রক্ত তোমাদের জন্য হারাম, শুকুরের গোস্ত তোমাদের জন্য হারাম। আল্লাহ হারাম করেছে 1400 বছর আগে। আল্লাহর রাসূল কি হারাম করেছে? জিনাব, দুই শিকার দাঁত আছে এরকম প্রাণীর গোস্ত খাওয়া তোমাদের জন্য হারাম। জি মেখলাব, থাবা দিয়ে ধরতে পারে, থাবা আছে এরকম প্রাণীর গোস্ত খাওয়া তোমাদের জন্য হারাম। আর সেবা, হিংস্র যে কোনো প্রাণীর গোস্ত খাওয়া তোমাদের জন্য হারাম। যে প্রাণী অপবিত্র খাদ্য খেয়ে বড় হয় তার গোস্ত খাওয়া তোমাদের জন্য হারাম। আল জাল্লালা, আল্লাহ রসুলের হাদিসের বাক্য। তাহলে এগুলো 1400 বছর আগে আল্লাহ রসুল হারাম করে গেছে। এখন আল্লাহ রসুলের যুগে কি পোলাও কোরমা বিরিয়ানি ছিল? কথা বলতে হবে, ছিল? তাহলে আজকে যে আমি পোলাও কোরমা বিরিয়ানি খাচ্ছি, তাহলে হালাল হবে না হারাম হবে? হালাল হবে। কেন? ওই যে 1400 বছর আগে যা যা হারাম করা আছে ওগুলো যদি এর মধ্যে না থাকে, শুকুরের গোস্ত যদি এর মধ্যে না থাকে, শুকুরের চর্বি যদি এর মধ্যে না থাকে, রক্ত যদি এর মধ্যে না থাকে, মৃত প্রাণীর গোস্ত যদি এর মধ্যে না থাকে, হিংস্র প্রাণীর গোস্ত যদি এর মধ্যে না থাকে, হালাল প্রাণীর গোস্ত থাকে, হালালভাবে জবাই করা থাকে, তাহলে যেভাবেই রান্না করেন না কেন, যত নতুন আইটেম বানান না কেন, সব কি হবে? কিয়ামত পর্যন্ত আরও যত আইটেম বের হবে সব কি হবে? হালাল হবে। তাহলে এটা হচ্ছে দুনিয়ার জীবনের নিয়ম। আজ থেকে 50 বছর আগে যত ব্যবসা ছিল, এখন তার চেয়ে ব্যবসা বেড়েছে না কমেছে? শত শত ব্যবসার রাস্তা তৈরি হয়েছে, অনলাইনে হাজারো ব্যবসার রাস্তা তৈরি হয়েছে। তো সব কি হারাম? কথা বলেন না যে। আল্লাহ রাসূল যা যা হারাম করে গেছেন তা যদি ওর মধ্যে না থাকে, তাহলে আরও শত আরও লাখো রাস্তা বের হোক না কেন, সব কি হবে? হালাল হবে। এবার সুন্নাত আর বেদাত ইবাদতের জগতে 1400 বছর আগে আল্লাহ রাসূল জুমার সালাত কয় রাকাত পড়েছে?
জোরে বলতে হবে, কয় রাকাত? 2 রাকাত। আজ 1400 বছর পর সারা পৃথিবীর সব আলেম, সব বুজুর্গানে দিন, সব পীর ওলিয়া উলিয়া একত্রিত হয়ে যদি বলে যে জোহরের সালাত 4 রাকাত, জুমার সালাত কেন 2 রাকাত পড়ব, জুমার সালাতও 4 রাকাত পড়ব, হবে? একটা সিজদা যদি বাড়ায়, একটা তাকবীর যদি বাড়ায়, একটা দুয়া যদি বাড়ায়, একটা হাত উঠানো নড়ানো যদি বাড়ায় ওই 1400 বছরের পরে, তাহলে এটা বেদাত। সারা পৃথিবীর সব আলেম ওলামা মিলে করলেও বেদাত, সারা পৃথিবীর সব বুজুর্গানের দিন মিলে করলেও বেদাত, সারা পৃথিবীর সব বড় বড় পণ্ডিত মিলে করলেও বেদাত। এর নাম ইবাদত। আল্লাহ রাসূল 1400 বছর আগে যেই অবস্থার উপর রেখে গেছে, কিয়ামত পর্যন্ত ওটার উপরেই থাকতে হবে। যদি বাড়ান তাহলে আপনার দাবি হচ্ছে আল্লাহ রাসূল তার রেসালাতের দায়িত্ব পালন করেনি, নাউজুবিল্লাহ। এই জন্য আপনি এসে তার রেসালাতের দায়িত্ব পালন করে বাড়াচ্ছেন। তাহলে এখন আপনি যত ইবাদত করতেছেন, 10ই মুহররম আপনাকে দেখতে হবে, সব হাদিস গ্রন্থ আছে, কোরআন আছে, 10ই মুহররমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন, 10ই মুহররমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করতেন তার চেয়ে চুল পরিমাণ বাড়িয়ে যদি কেউ করে, সারা পৃথিবীর সব আলেম ওলামা করে, সারা পৃথিবীর সব বুজুর্গানে দিন করে, ইবাদত মনে করে করে, ওইটা করে যেটা 1400 বছর আগে আল্লাহ রাসূল করেন, ওটা হবে বেদাত। আর ওই বেদাত আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। ওই বেদাত দিয়ে আপনি আল্লাহ রাসূলকে অপমান করলেন। খুলেন বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, দেখেন 10ই মুহররমে আল্লাহ রাসূল কি করেছেন। একটাই পাবেন যে 10ই মুহররমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়াম রাখতেন। কেন? 10ই মুহররম ওই দিন যেই দিন আল্লাহ মুসা আলাইহি সালাতু ওয়াস সালামকে ফেরাউনের কবল থেকে বাঁচিয়ে দিয়েছিলেন, সেটার শুকরিয়া স্বরূপ মুসা আলাইহিস সালাম সিয়াম রাখতেন। তাই আল্লাহর রাসূলও সিয়াম রাখতেন। মুসা আলাইহিস সালাম রাখতেন একটা, আল্লাহ রাসূল রাখতে চেয়েছিলেন দুইটা। এর বেশি আল্লাহ রাসূলের পক্ষ থেকে আপনি কিছু দেখাতে পারবেন না। এর বেশি যদি আপনি চুল পরিমাণও করেন এবাদতের নামে, নেকির নামে, আপনি গুনাহগার, আপনি আল্লাহ রাসূলকে অপমান করছেন। কিয়ামতের মাঠে হাউজে কাউসারের পানি আপনার ভাগ্যে নসিব হবে না। সোহকান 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 লিমান গাইয়ারা বাদি, উম্মতে মুহাম্মাদি আসবে, হাতে অজুর পানি জল জল করবে, অজু করেছে যে অজুর চিহ্ন জল জল করবে। আল্লাহ রাসূল দেখে চিনতে পারবে এরা তো আমার উম্মত। ফেরেশতারা পর্দা দিয়ে ঢেকে দিবে। আল্লাহ রাসূল কি ব্যাপার পর্দা দিয়ে ঢাকলে কেন, এরা তো আমার উম্মত। তখন আল্লাহ রাসূলকে বলা হবে আপনি জানেন না আপনার মৃত্যুর পরে আপনার দিনের মধ্যে এরা কত পরিবর্তন করেছে, কত উল্টা পাল্টা করেছে, কত কিছু যোগ করেছে আর কত কিছু বাদ দিয়েছে, তা আপনি জানেন না। তখন আল্লাহ রাসূল বলেন সোহকান সোহকান লিমান গাইয়ারা বাদি, বাপরে বাপ, বলো কি আমার ওপর মাতাব্বরি? আমি মোহাম্মদ আল্লাহ রসুল 23 বছর দুনিয়ায় থাকলাম, দুনিয়া থেকে চলে গেলাম, আমার চলে যাওয়ার পরে আমার দিনের উপর মাতাব্বরি করে একে লাথি দিয়ে এখান থেকে বিদায় করতে হবে। আর হাউজে কাউসারের পানি আমি ওকে পান করাবো না। আমার উপর কি জন্য মাতাব্বরি করবে? আমি তো রাসূল, আমি তো ভালো বুঝি দিন কিভাবে পালন করতে হবে, আমি তো ভালো বুঝি কোনটা ইবাদত হবে আর কোনটা ইবাদত হবে না। আমি বলে গেলাম হাত দিয়ে তাসবিহ গুনতে হবে, আর আমার পড়ার পরে মাতাব্বরি দিয়ে তাসবিহ দানা দিয়ে তাসবিহ গনে। যদি তাসবিহ দানা দিয়ে তাসবিহ গনাই লাগতো তাহলে আমি মোহাম্মদ গনে দিয়ে যেতাম। আমার যুগে কি পাথর ছিল না? আমি কি পাথর দিয়ে গুনতে পারতাম না? আমি তো হাত দিয়ে গুনতে বলে গেছি, হাত দিয়ে গুনে দেখিয়ে দিয়ে গেছি। তাহলে আমার কিসের উম্মত তুমি যে আমার আমলকে তুমি পালন করো না? তুমি কিসের আমার উম্মত? তোমাকে আমি হাউজে কাউসারে পানি পান করাবো না। প্রত্যেক যে ইবাদত আমি করে গেছি 23 বছরে, এর উপর যে মাতাব্বরি করবে, যত বড় আলেম হোক, যত বড় বুজুর্গানে দিন হোক, যত বড় পণ্ডিত হোক, সে একজন বেয়াদব। ও বেয়াদবি করছে আল্লাহর রাসূলের শানে। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাসূল ইবাদত কিভাবে করতে হবে, দিন কিভাবে পালন করতে হবে, এটা শিখানোই তার দায়িত্ব। তিনি যেভাবে শিখিয়ে গেছেন, ওটার সামনে স্যালেন্ডার করা ইমান, ওটার সামনে স্যালেন্ডার করাই মুসলমানি, ওটার সামনে স্যালেন্ডার করাই মুমিনি, আর ওটার উপর উপেক্ষা করা, ওটাকে বিরোধিতা করা হচ্ছে ইমান নাশক। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের সুন্নাত আর বেদাতের আলোচনায় আপনাদেরকে বুঝাচ্ছিলাম হালাল আর হারাম, সুন্নাত আর বেদাত। তাহলে দুনিয়াবি জীবনে সবই হালাল, অতটুকুই হারাম যতটুকু 1400 বছর আগে হারাম ছিল। আর এবাদতের জীবনে সবই বেদাত। এবাদতের জীবনে সবই কি বলেন তো? কতটুকু সুন্নাত? যতটুকু 1400 বছর আগে সুন্নাত ছিল। কতটুকু সুন্নাত? যতটুকু 1400 বছর আগে সুন্নাত ছিল, বাকি সবই বেদাত। যত দেখতে ভালো লাগুক, যত দেখতে কল্যাণকর মনে হোক, সবই বেদাত। 1400 বছর আগে ছিল না মানে ওকে সমাজ থেকে আউট করতে হবে, ওকে মসজিদ থেকে আউট করতে হবে, ইবাদত থেকে আউট করতে হবে, ওর জায়গা ডাস্টবিনে হতে হবে। সমাজে মুসলমানের আমলে ওর জায়গা হতে পারে না। কেননা ওটা 1400 বছর আগে আল্লাহ রাসূলের আমল ছিল না, আল্লাহ রাসূলের সাহাবীদের আমল ছিল না, আল্লাহ রাসূলের অনুসারীদের আমল ছিল না, আবু বকর, ওমর, ওসমানের আমল ছিল না, আলীর আমল ছিল না রাদিয়াল্লাহু তাআলা আনহুম। সে আমল আমি আপনি করতে পারি না, পারি না, পারি না। কেননা তাদের রাস্তাই হেদায়েতের রাস্তা, তাদের রাস্তাই নাজাতের রাস্তা। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, যাদের উপর আল্লাহ দয়া করেছে তাদের রাস্তায় নাজাতের রাস্তা। সম্মানিত উপস্থিতি, বক্তব্যের শেষের দিকে এসে আপনাদের সাথে জরুরি যে কথাগুলো আমি আলোচনা করতে চাচ্ছি, সেই জরুরি কথার সারমর্ম হচ্ছে, প্রথমত আল্লাহর নাম, আল্লাহর গুণ, আল্লাহর কর্ম, আল্লাহর সত্তা, এটার উপর অদ্বিতীয়ভাবে এককভাবে বিশ্বাস রাখতে হবে। আল্লাহর নাম দিয়ে, আল্লাহর গুণ দিয়ে আল্লাহকে ডাকতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণ, এগুলোর প্রতি আমাদের বিশ্বাস থাকতে হবে, এগুলোর প্রতি আমাদের সঠিক আমল এবং আকীদা থাকতে হবে। আমি আপনাদের সামনে আলোচনা দীর্ঘায়িত না করে জামিয়া সালাফিয়ার জন্য দোয়া চেয়ে আপনাদের জন্য প্রশ্নোত্তরের পর্ব বাকি রেখে এবং স্টেজে আপনারা সব ধরনের বই পুস্তক পাবেন। শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত বই, দোয়া অধ্যায়ে যত সহিহ হাদিস ভিত্তিক দোয়া আছে সব সহিহ হাদিস। সমাজে একদল মানুষ আছে যারা হাদিসকে মানতে চায় না, যেমন ডাক্তার মতিয়ার রহমান। সেই আজকে দেখলাম যে একটা সবচেয়ে সেরা তাফসির নাকি সে সেরা তাফসির নাকি করবে, আর হাদিস নাকি মাতানার সানাদগতভাবে সে যাচাই করবে। এ হচ্ছে মুনকিরে হাদিস, হাদিসকে অস্বীকারী। হাদিস মানতে হবে মুহাদ্দিসদের উসুল অনুযায়ী। এরকম মতিয়ার রহমানদের জন্য এই বই হচ্ছে উত্তর। আমরা হাদিস মানতে বাধ্য। হাদিস সহি জয়ীফ যাচাই করার একমাত্র হক মুহাদ্দিসদের, আর মুহাদ্দিসদের দেখানো পথ অনুযায়ী আমাদেরকে চলতে হবে। এর বাইরে সব পথ হচ্ছে পথভ্রষ্টতা। আর আজকে রিজিকের উপর আলোচনা করিনি, কিন্তু অন্যদিন রিজিকের উপর আলোচনা করে থাকি। যত যুবক রিজিক নিয়ে চিন্তিত, নিজের রুজি নিয়ে চিন্তিত, বেকার অবস্থায় আছে, তাদের সকলের জন্য এই বইয়ের মধ্যে রাস্তা আছে, পথ আছে, কিভাবে সে তার রিজিকে, রুজিতে, রুটিতে বরকত হবে। আর আজকে আপনাদের আলোচনার সামনে ইমানের 6টা বিষয়, সুন্নাত, বেদাত, হালাল, হারাম, এই যে জিনিসগুলো ক্লিয়ার করলাম, এগুলোর উপর আপনারা ইমান রাখবেন, আমল করবেন। সময়ে সময় আবার আপনাদের সাথে দেখা হবে। এখানে যে যুবকেরা পাঠাগার করতেছে, লাইব্রেরি করতেছে, তাদের উক্ত পাঠাগার এবং লাইব্রেরির ক্ষেত্রে সহযোগিতা করবেন। তারা দাওয়া সেন্টার গড়ে তুলতেছে, তাদেরকে সহযোগিতা করবেন। আমরাও তাদের কাছে মাঝে মাঝে আসব, যাতে আপনাদের এই শিরোইল কলোনি এলাকাতে দাওয়াতি কাজকে আরও বেগবান, আরও গতিশীল, আরও ভালো, আরও সুন্দর করে গড়ে তোলা যায়। আর এই প্রোগ্রামকে যেন আমরা আরও বিশাল আকারে, আরও বড় আকারে, আরও প্রচারের সাথে, আরও প্রসারের সাথে আয়োজন করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।